আলহামদুলিল্লাহ। আজকের আলোচনা হলো যে কি আমল করে দোয়া করলে আল্লাহর দরবারে দোয়া কবুল হয়, মনের আশা পূর্ণ হয়। আল্লাহর কাছে সবই সম্ভব। আল্লাহর কাছে যদি মন প্রাণ খুলে যদি চাওয়া যায়, আল্লাহ অবশ্যই দিয়ে থাকেন। তা আল্লাহর কাছে মনোযোগ নিয়ে অন্তর থেকে, দিল থেকে আল্লাহর কাছে কামনা করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, তাহলেই আল্লাহ তাআলা আমার আপনার দোয়াকে কবুল করবেন। তা দোয়া করার আগে, মোনাজাত করার আগে কিছু নিয়ম নীতি আছে, তার ভিতরে সীমিত দুই একটা আমল আমি এখানে বলে দিচ্ছি। মোনাজাতের আগে এই নামগুলো পড়বেন, আল্লাহ তাআলার পবিত্র নাম, এসএম নাম। এই নামগুলো পড়ে যদি আল্লাহর কাছে মোনাজাত করা যায়, দোয়া করা যায়, আল্লাহ তাআলা দোয়াকে কবুল করেন, মনের আশাকে পূরণ করে দেন। তে আল্লাহ তাআলার এসএম নামগুলো মনোযোগ সহকারে ভালো করে শোনেন। ইয়া শাহিদু 100 বার পড়তে হবে। ইয়া লাতিফু 100 বার পড়তে হবে। ইয়া কারিমু 100 বার পড়তে হবে। ইয়া মুইজ্জু 100 বার পড়তে হবে। তে এই চারটা নাম 100 বার করে পড়ে, পড়ার নিয়ম হলো মাগরিবের নামাজ পড়ে আর ফজরের নামাজ পড়ে সকালে সন্ধ্যায় দুইবার এই আমলটা করতে হবে। এই চারটা নাম 400 বার পড়ে আল্লাহর কাছে অন্তর থেকে, দিল থেকে দুখানা হাত তুলে আল্লাহর কাছে চাইতে হবে। আল্লাহ তাআলা আপনার দোয়াকে কবুল করবেন, আপনার মনের আশাকে পূর্ণ করবেন ইনশা আল্লাহ। বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসা করা হয়, জিন ছাড়ানো হয়, ভূত ছাড়ানো হয়, রুগী দেখা হয়। স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। আপনাদের উপকার করার জন্য আমি চেষ্টা করব। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে সাক্ষাৎ হবে ইনশা আল্লাহ।